বিশ্ব রাজনীতির মঞ্চে এমন কিছু ঘটনা ঘটছে যা সাধারণ মানুষের চোখে এখনো ধরা পড়েনি। পর্দার আড়ালে চলছে এমন সব আলোচনা যা শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে। দশকের পর দশক ধরে যে বিশ্ব ব্যবস্থা আমরা দেখে এসেছি সেটা ভেঙে পড়ার দ্বার প্রান্তে। আর এই ভাঙনের কেন্দ্রে রয়েছে এমন একটি দেশ যাকে আমরা চিনতাম বিশ্বের রক্ষাকর্তা হিসেবে, কিন্তু আজ সেই দেশটিই হয়ে উঠেছে সবচেয়ে বড় হুমকি। ওয়াশিংটন থেকে যে খবরগুলো আসছে তা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে অনেকের। যুক্তরাষ্ট্র যে দেশটিকে গত সত্তর বছর ধরে মিত্র বলে আসছে, সেই ডেনমার্কের বিরুদ্ধেই এখন সরাসরি যুদ্ধের ঘোষণা দিচ্ছে। গ্রিনল্যান্ড নামের বিশাল ভূখণ্ডটি দখল করতে চায় ট্রাম্প প্রশাসন। এটা কোনো গুজব নয়, কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়। মার্কিন কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব উত্থাপিত হয়েছে। ন্যাটোর একটি সদস্য দেশের ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি চাওয়া হচ্ছে। এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি, ইতিহাসে এর কোনো নজির নেই। ইউরোপের রাজধানীগুলোতেও এখন আতঙ্ক বিরাজ করছে। প্যারিস, বার্লিন, রোম সব জায়গায় জরুরি বৈঠক চলছে। তারা বুঝতে পারছে যে মিত্র ভেবে যার উপর এতদিন ভরসা করেছে সে আসলে বন্ধু নয়। ফ্রান্সের প্রেসিডেন্ট বহু বছর ধরে সতর্ক করে আসছিল এই বিষয়ে। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের হাতে নিজেদের নিরাপত্তা সম্পূর্ণ ছেড়ে দেওয়া মানে নিজের পায়ে নিজেই শিকল পরা। কিন্তু কেউ তার কোনো কথা শোনেনি। আজ সবাই বুঝতে পারছে কতটা সত্য ছিল সেই সতর্কবাণী। ইউরোপীয় ইউনিয়ন এখন নড়েচড়ে বসছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো থেকে বেরিয়ে এসে নিজেদের আলাদা সামরিক বাহিনী গঠন করবে। এক লক্ষ সেনা নিয়ে সেই বাহিনী গঠিত হবে। এটা কোনো সাধারণ সিদ্ধান্ত নয়। এর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে উঠেছিল সেটা ভেঙে পড়ার স্পষ্ট সংকেত দেখা যাচ্ছে। পৃথিবী প্রবেশ করছে এমন এক নতুন অধ্যায়ে যেখানে পুরনো বন্ধু শত্রু হয়ে যাচ্ছে আর নতুন জোট তৈরি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন হিসেবে। এই অস্থির পরিস্থিতিতে সবচেয়ে বেশি চিন্তিত হয়ে পড়েছে তুরস্ক। ন্যাটোর সদস্য হলেও তুরস্ক জানে যে পশ্চিমারা তাকে কখনোই আপন ভাবেনি। গ্রিসের সাথে যদি কোনো সংঘাত হয়, তুরস্ক নিশ্চিত যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ গ্রিসের পাশে দাঁড়াবে। এতদিন এটা ছিল একটি আন্দাজ, কিন্তু গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের আচরণ দেখে এখন সবকিছু স্পষ্ট হয়ে গেছে। ন্যাটোর পঞ্চম অনুচ্ছেদ, যেখানে বলা আছে একটি সদস্য দেশে হামলা মানে সব সদস্য দেশে হামলা, সেটা এখন শুধু কাগজে লেখা কথা, বাস্তবে এর কোনো মূল্য নেই। আর ঠিক এই মুহূর্তেই পর্দার আড়ালে তৈরি হচ্ছে সম্পূর্ণ নতুন একটি জোট, এমন একটি জোট যার কথা এখনো বিশ্ব মিডিয়ায় তেমন আসেনি। কিন্তু যারা আন্তর্জাতিক রাজনীতি খবর রাখেন তারা জানেন এই জোটের প্রথম ধাপের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সৌদি আরব এবং পাকিস্তান ন্যাটোর পঞ্চম অনুচ্ছেদের মতো একটি চুক্তি করেছে। এই চুক্তি অনুযায়ী সৌদি আরবে হামলা মানে পাকিস্তানে হামলা, আর পাকিস্তানে হামলা মানে সৌদি আরবে হামলা। কিন্তু কেন হঠাৎ এই চুক্তি হলো, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে কাতারে। কয়েক মাস আগে ইসরায়েল হঠাৎ করে কাতারের ভেতরে হামলা চালায়। এই ঘটনার পরপরই জরুরি ভিত্তিতে সৌদি আরব এবং পাকিস্তান সেই চুক্তি সই করে। মধ্যপ্রাচ্যের দেশগুলো বুঝতে পারছে যে তারা একা একা আর নিরাপদ নয়।
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যে কোনো মুহূর্তে যে কোনো দেশে হামলা চালাতে পারে। আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা তারা করে না। এমন পরিস্থিতিতে একমাত্র বাঁচার উপায় হলো ঐক্যবদ্ধ হওয়া। এই জোটে এখন যুক্ত হতে চলেছে তুরস্ক। দফায় দফায় বৈঠক হচ্ছে রিয়াদ আর আঙ্কারায়। সৌদি আরব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তুরস্ক যদি এই জোটে যোগ দেয় তাহলে এই জোটকে শক্তিশালী করার জন্য যত বড় অর্থায়ন দরকার সেটা সৌদি আরব করবে। অর্থের কোনো অভাব নেই তাদের, তেলের বিপুল সম্পদ তাদের হাতে। পাকিস্তান দেবে ম্যান পাওয়ার, বিশ্বের অন্যতম বৃহৎ সেনাবাহিনী তাদের। আর তুরস্ক দেবে প্রযুক্তি। ড্রোন প্রযুক্তিতে তুরস্ক এখন বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। এই তিনটি শক্তি একত্রিত হলে তৈরি হবে এমন একটি জোট যাকে উপেক্ষা করার কোনো সাধ্য কারো থাকবে না। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর যে তথ্য বেরিয়ে এসেছে সেটা হলো পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নিয়ে। এই জোটের সদস্য দেশগুলো পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে বা সেসব অস্ত্র তাদের ভূখণ্ডে মোতায়েন করতে পারবে এমন চুক্তির কাঠামো তৈরি করা হচ্ছে। এটা যদি সত্য হয় তাহলে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি সম্পূর্ণ বদলে যাবে। ইসরায়েলের একচেটিয়া পারমাণবিক শক্তির যে আধিপত্য ছিল সেটা এখন আর থাকবে না। এখন আসি সেই প্রশ্নে যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, বাংলাদেশ কি এই জোটে যোগ দেবে? খবর অনুযায়ী সৌদি আরব তুরস্কের আগেই বাংলাদেশকে এই জোটে যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছে। গত দশ বছর ধরে এই প্রস্তাব দেওয়া হচ্ছে। বাংলাদেশ এই প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত জানায়নি। বিষয়টি বিবেচনাধীন রয়েছে। কিন্তু কেন বাংলাদেশ দ্বিধাদ্বন্দ্বে ভুগছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে বুঝতে হবে এই জোটে যোগ দিলে বাংলাদেশকে কি কি ঝুঁকি নিতে হবে। প্রথমত, এই জোটের শর্ত অনুযায়ী পাকিস্তানে হামলা হলে বাংলাদেশকেও সামরিক পদক্ষেপ নিতে হবে, মানে ভারতের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে এখন পর্যন্ত সরাসরি কোনো সামরিক সংঘাত নেই, কিন্তু এই জোটে যোগ দিলে পরিস্থিতি জটিল হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, সৌদি আরবের উপর কতটা ভরসা করা যায় সেটাও একটা বড় প্রশ্ন। ইতিহাস সাক্ষী দেয় যে সৌদি আরব প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি রাখেনি। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে অংশগ্রহণ করবে বলে তারা প্রতিশ্রুতি দিয়েছিল। মিশর, জর্ডান এবং সিরিয়া যুদ্ধে নামলেও সৌদি আরব নামেনি। ফিলিস্তিনের প্রশ্নেও তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ। তাহলে বাংলাদেশ যদি বিপদে পড়ে সৌদি আরব কি পাশে দাঁড়াবে নাকি আবারও পিছিয়ে যাবে? তৃতীয়ত, এই জোটে যোগ দিলে বাংলাদেশ ইয়েমেনের যুদ্ধে জড়িয়ে যেতে পারে। ইরানের বিরুদ্ধে সংঘাতেও জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, কারণ সৌদি আরব এবং ইরানের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা চলছে সেটা সবার জানা। এই জোট মূলত সৌদি নেতৃত্বাধীন, তাই তাদের শত্রু হয়ে যাবে বাংলাদেশের শত্রু। এটা কি বাংলাদেশের জন্য লাভজনক? এই পরিস্থিতিতে সামরিক বিশেষজ্ঞরা বলছেন সম্পূর্ণ ভিন্ন কথা। তাদের মতে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে সৌদি আরবের এই জোটে না গিয়ে সরাসরি চীনের সাথে সামরিক চুক্তি করা। তুরস্কের সাথেও আলাদা চুক্তি করা যেতে পারে, কিন্তু চীনের সাথে চুক্তি করতে পারলে আর কোনো চুক্তির দরকার নেই। কেন চীন এত গুরুত্বপূর্ণ সেটা বুঝতে হলে বুঝতে হবে সামরিক জোটের মূল শক্তি কোথায়। যে কোনো জোট তখনই কার্যকর হয় যখন সেই জোটে অন্তত একটি সুপার পাওয়ার থাকে। ন্যাটো কেন এত শক্তিশালী? যুক্তরাষ্ট্র আছে বলে। যুক্তরাষ্ট্র ছাড়া ন্যাটোর কোনো মূল্য নেই। একইভাবে সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্ক মিলে যে জোট হবে সেখানে কোনো সুপার পাওয়ার নেই। এই জোট কি আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে পারবে? উত্তর হলো না। কিন্তু চীন একটি সুপার পাওয়ার, অর্থনৈতিক শক্তিতে বিশ্বের দ্বিতীয়, সামরিক শক্তিতেও শীর্ষস্থানীয়।
জাতিসংঘে ভেটো পাওয়ার আছে। বাংলাদেশ যদি চীনের সাথে এমন চুক্তি করতে পারে যেখানে বলা থাকবে বাংলাদেশে হামলা মানে চীনে হামলা আর চীনে হামলা মানে বাংলাদেশে হামলা, তাহলে কে সাহস পাবে বাংলাদেশে আক্রমণ করতে? ভারত দশবার ভাববে, মিয়ানমার ভাববে, এমনকি যুক্তরাষ্ট্র সরাসরি কোনো পদক্ষেপ নেওয়ার আগে চিন্তা করবে। চীনের সাথে চুক্তির আরেকটি সুবিধা হলো ঝুঁকি কম। চীনে হামলা করার সাহস কার আছে? সুতরাং বাংলাদেশকে হঠাৎ কোনো যুদ্ধে জড়িয়ে পড়তে হবে না। যেখানে সৌদি জোটে গেলে পাকিস্তান ভারত যুদ্ধে বাংলাদেশকে সরাসরি জড়িয়ে পড়তে হতে পারে। চীনের সাথে চুক্তিতে এই ঝুঁকি নেই। এছাড়াও চীন একা যে সহযোগিতা দিতে পারবে সেটা দশটা দেশ মিলেও দিতে পারবে না। অর্থনৈতিক সহায়তা দিতে পারবে, কূটনৈতিক সমর্থন দিতে পারবে, জাতিসংঘে ভেটো দিতে পারবে, প্রযুক্তি দিতে পারবে, অস্ত্র দিতে পারবে। সব ধরনের সহযোগিতা একটি দেশ থেকেই পাওয়া সম্ভব। তবে এখানে একটি বড় প্রশ্ন থেকে যায়, চীন কি এই ধরনের চুক্তি করতে রাজি হবে? চীন সাধারণত সামরিক জোটে যেতে চায় না, তাদের পররাষ্ট্রনীতি ভিন্ন। কিন্তু বর্তমান বিশ্বে পরিস্থিতিতেও চীন তার অবস্থান পূর্ব বিবেচনা করছে। যুক্তরাষ্ট্রের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে চীনেরও মিত্র দরকার। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের মতো একটি গুরুত্বপূর্ণ দেশ মিত্র দেশ হিসেবে পেলে চীনও লাভবান হবে। সুতরাং এই চুক্তির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ভেনেজুয়েলায় সম্প্রতি যা ঘটেছে সেটাও মনে রাখতে হবে। যুক্তরাষ্ট্র যে কোনো দেশের সরকার পতনের জন্য সামরিক শক্তি ব্যবহার করতে প্রস্তুত। আন্তর্জাতিক আইনের কোনো পরোয়া তারা করে না। এমন পরিস্থিতিতে বাংলাদেশের মতো দেশের জন্য শক্তিশালী মিত্র থাকা জরুরি। কিন্তু সেই মিত্র কে হবে সেটা সাবধানে বেছে নিতে হবে। বিশ্ব এখন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে আছে। পুরনো জোটগুলো ভেঙে পড়ছে, নতুন জোট তৈরি হচ্ছে। এই পরিবর্তনের ঢেউ বাংলাদেশেও আছড়ে পড়বে। প্রশ্ন হলো, বাংলাদেশ কোন পথ বেছে নেবে? সৌদি আরবের নেতৃত্বাধীন ইসলামিক ন্যাটোতে যাবে, নাকি চীনের সাথে সরাসরি চুক্তি করবে, নাকি সম্পূর্ণ নিরপেক্ষ থাকার চেষ্টা করবে? এই সিদ্ধান্ত বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আগামী কয়েক মাসে অনেক কিছু পরিষ্কার হবে। ততদিন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।